ভইরা ফেলছো। তো আজকে কিন্তু ব্র্যান্ড জিরোকে অলরেডি আমরা টাকা পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখার বিষয় হচ্ছে যে ব্র্যান্ড জিরোকে আমাদের ভালো আইডিটা বোঝাই দেন, আমাদের হাতে বাস ধরে দিয়ে যায়। তো এই জন্য গাইস তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আর যদি আমরা আইডিটা নিতে পারি তাহলে কিন্তু এই আইডিটা তোমাদের মধ্যে যে কোনো একজনকে গিভওয়ে করা হবে। গিভওয়ে নিতে হলে এই ভিডিওর মধ্যে একটা কোড দিব আমি, ওই কোডটা তোমাদের বের করতে হবে। আর পুরো ভিডিও যদি তোমরা ওয়াচ করো তাহলে কিন্তু তোমরা কোডটা আমাকে লিখতে পারবা, কারণ কোডটা আমি যে কোনো একটা জায়গায় দুই সেকেন্ডের জন্য দিব। সো এখন আসি গাইস আমরা আমাদের ভিডিওর মেইন টপিকে। এই যেমন তো অলরেডি আমরা ব্র্যান্ড জিরোকে এসএমএস দিয়ে দিছি। আর এই যেমন আমি লিখছি যে আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম বড় ভাই।
তারপর কিন্তু কিছুক্ষণ ওয়েট করি, বাট তার কোনো রিপ্লাই আসে না। সো পরে আমি লিখে যে ভাই লাইনে আছেন, তার কিছুক্ষণ পরে কিন্তু সে এসে পড়ে। এই যে কিন্তু সে লেখে যে হ্যাঁ ভাইয়া ওয়ালাইকুম সালাম। সো তারপর কিন্তু আমি রিপ্লাই দিই যে কেমন আছেন ভাই, মানে একটু বাতচিত করে তার সাথে একটু সম্পর্কটা মজবুত করি, জানি আমাদের কাছ থেকে একটু হলেও কম প্রাইস রাখে। তারপর বন্ধু গাইস তার রিপ্লাই আসে যে আলহামদুলিল্লাহ ভালো। তারপর আমি রিপ্লাই দিই যে ভাই আইডি আছে, একটা আইডি লাগবে। তারপর কিন্তু কিছুক্ষণ হোল্ড করি, কিন্তু তার কোনো রিপ্লাই আসে না। তারপর আবার আমি লিখে যে ভাই আপনার ইউটিউব চ্যানেল থেকে আসছি, তো এই জায়গায় কিন্তু একটু হোল্ড করতেছি দেখি। তারপর সে লেখে জি বাজেট, মানে আমাদের কাছে আমার দাম জিজ্ঞেস করতেছে কয় টাকার মধ্যে লাগবে। সেই জন্য আমি লিখে যে ভাই বাজেট পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। সো তারপর বন্ধু গাইস কতক্ষণ ওয়েট করি, বাট তার কোনো রিপ্লাই আসে না। সো তার কিছুক্ষণ পরে কিন্তু সাইজ এই জায়গায় সে ভয়েস দেয়। সো ভয়েসটা তোমরা আগে শোনো।
হ্যাঁ, কিরকম কালেকশন লাগবে আপনার ভাইয়া?
সো এই যেমন গাইস সে কালেকশনের কথা জিজ্ঞেস করতেছিল, এই যেমন আমি লিখেছি ভাই ভিডিও বা ছবি থাকলে দেন। কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম তার ইউটিউব চ্যানেলে, সো ওইটার কথা আমি বলতেছিলাম, বাট মানে সে কয়েকটা আইডি ভিডিও পাঠায়, তারপর আরেকটা ভয়েস দেয়। সো ভয়েসটা তোমরা শোনো।
না না ভাই, আমাদের ইউটিউবে যেগুলো আপলোড করি সেগুলো থাকে না। হ্যাঁ, দাঁড়ান, একটা আছে বাজেট।
তারপর গাইস এই জায়গায় সে কয়েকটা ভিডিও মানে ছবি পাঠায়, ছবিগুলো তোমরা দেখো। এই যেমন একে ফোর্টি সেভেন আছে, প্লাস ওই একে এর স্ক্রিনটার নাম আমি জানি না, আর তোমরা কালেকশন দেখতে পারতেছো। সো আইডিটা দেখে কিন্তু আমার মোটামুটি পছন্দ হয়েছে। সো এখন এই আইডিটা তার কাছ থেকে আমরা কিনবো। আর এই যেমন আমি লিখেছি ভাই এটার প্রাইস কত, মানে দামটা জিজ্ঞেস করছি। তো তারপর লিখেছে ভাই মানে কোনো রিপ্লাই আসতেছিল না, এই কারণে আমি ভাই লিখে পরে পরে বন্ধু লিখেছে গাইস এটা কত টাকার মধ্যে সেল দিবেন, মানে তাকে আমি জিজ্ঞেস করি। তারপর কিন্তু কিছুক্ষণ পরে সে একটা ভয়েস দেয়। সো ভয়েসটা তোমরা শোনো।
ভাই সাড়ে পাঁচ প্লাস ফি ফিক্সড।
দাম শোনার বন্ধু গাইস আমি লিখেছি ভাই এত দাম, মানে আমার মাথার উপর বাজ ভেঙে পড়ছে। যাই হোক, তো তারপর বন্ধু সে আরেকটা ভয়েস দেয়। সো ভয়েসটা তোমরা শোনো।
ছয় লেভেল আছে একটা ইভো, ছয় লেভেল আছে ভাই।
তারপর বন্ধু গাইস এই যে আমি রিপ্লাই দেই জি ভাই এত দাম হচ্ছে না, আইডি ভালো কিন্তু ইভো কম। তারপর বন্ধু গাইস আরেকটা মেসেজ দেই যে ভাই আমি একটা দাম বলি।
বুঝছি তো রে ভাই, বাট আমরা তো দামাদামি করে সেল করি না।
তারপর বন্ধু গাইস আমি আরেকটা এসএমএস দেই যে ভাই এত দাম তো হচ্ছে না। তারপর বন্ধু আমি নিজে একটা দাম বলি তিন হাজার পাঁচশো টাকা। তারপর বন্ধু সে লেখে সরি, মানে কি ভাই। তারপর লেখে ফিক্স রেট। এটা শোনার পর তো আবার আরেকটা বাস ভেঙে পড়ছে, বাস না বাস। তারপর বন্ধু এটা লিখেছে ভাই আমি আপনার সাবস্ক্রাইবার, আপনার সব ভিডিও দেখি। তারপর সে আরেকটা ভয়েস দেয়।
হ্যাঁ, ওই জন্যই ভাই কম চাইছি, বেশি চাই নাই।
আর গাইস ইউটিউবারদের ব্ল্যাকমেল করার নিনজা টেকনিক তোমরা সবাই বলবা আমি ভাই আপনার অনেক বড় সাবস্ক্রাইবার। তারপর বলে যে ভাই প্লিজ একটু কম রাখেন, সাবস্ক্রাইবার হিসেবে একটু ছাড় তো দেন। তারপর সে আরেকটা ভয়েস দেয়, ভয়েসটা তোমরা শোনো।
আচ্ছা, যেহেতু তুমি আমার সাবস্ক্রাইবার এন্ড ভাই ব্রাদার, that's why তোমার জন্য থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট যাও।
গাইস তারপরে আমি বুঝতে পারলাম এই জায়গা থেকে আর আমরা কমাকমি করতে পারবো না। তারপরে আমি লাস্ট মানে একটা আরেকটা দাম বলি যে ভাই আপনারটা থাক আমারটা থাক, চার হাজার আটশো টাকা রাখেন। তারপরে সে কিন্তু আরেকটা ভয়েস দেয়।
না ভাই পসিবল না, আমরা দামাদামি করে সেল করি না।
তারপর গাইস এই জায়গায় আমি লিখেছি ভাই লাস্ট দাম পাঁচ হাজার টাকা, এর উপরে আমি চামুই না, মানে একদম লুইটা খাইলাম। তারপরে আমি লিখছি ভাই রাখেন প্লিজ, মানে একটু বোঝোই তো ইমোশনাল ভাবে ডায়লগ দিই, আমি আপনার অনেক আইডি থেকে কিনবো কিনবো ভাবছি, তারপর একটু স্টোরি বানাবো, তারপরে দেখি কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, পাঁচ হাজার প্লাস ফি দাও, ঠিক আছে? লাস্ট অ্যান্ড ফিক্সড, কোনো কম হবে না।
এই যে গাইস অলরেডি ফিক্সড প্রাইস বলে গেছে, সো এখন কিন্তু গাইস আর দামাদামি করে লাভ হবে না যতটুকু জানি, কারণ সে ফিক্সড প্রাইস আগেই বলছিল। এই জন্য তো আমি লিখেছি ভাই আইডি পাসকে আগে দেবেন, তারপর সে আরেকটা ভয়েস দেয়, ভয়েসটা শোনো।
আগে ভাই পেমেন্ট দেন পাসওয়ার্ড, ওকে? আমাদের নিয়ম এটা, সম্পূর্ণ পেমেন্ট আগে ক্লিয়ার করতে হবে, দেন আপনি পাবেন, বুঝছেন?
সো এই যেমন গাইস আমি আমার লাস্টের টিপস এন্ড ট্রিকটা খাটাই। এই জন্য তো বলি যে ভাই অনেক আগে থেকে আইডি কিনবো কিনবো করতেছি, আজ অনেক কষ্ট করে টাকা জমাইছি, ভাই স্ক্যাম করবেন না তো। তারপর সে আরেকটা ভয়েস দেয়, ভয়েসগুলো তোমরা শোনো।
না না ভাই, ওইসবের কোনো ভয় নাই, ঠিক আছে? আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, ইউটিউবে আমাদের সম্পর্কে হিউজ পরিমাণে রিভিউ পাবেন, আর আমাদের রিভিউগুলো যথেষ্ট পজিটিভ রিভিউ, ওকে?
পরে কিন্তু আমি লিখি যে হুম ভাই, আর তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি জায়গায় গেছি। সো যখন আমি লিখি যে ভাই অনেক কমেন্ট দেখছি অনেক ইউটিউবারের চ্যানেলে, মানে আমি তো তারা প্রকাশ করতেছি না যে আমি তারা নিয়ে ভিডিও বানাইতেছি, সো এইভাবে আমাকে উপস্থাপন করতে হবে। সো আমি লিখি যে ভাই আমি অনেক ইউটিউবারের কমেন্ট বক্সে আপনার নাম দেখছি ভাই, এই কারণে আপনারা বিশ্বাস করে এরকম করতেছি। তো তারপর কিন্তু সে আরো একটা ভয়েস দেয় আর আরেকটা কথা বলে, সেগুলো তোমরা শোনো।
চ্যানেলে, ঠিক আছে? সিকিউরিটি, অ্যাকাউন্ট সিকিউরিটি সম্পর্কে ভিডিও আপলোড করি মাঝে মধ্যে, ঠিক আছে?
পরে কিন্তু এই জায়গায় সে লেখে যে এই চ্যানেলে আইডি সিকিউরিটির মানে সিকিউরিটি কিভাবে করতে হয় এগুলোর ভিডিও ছাড়ে, সো আমার কাছ থেকে নিলে কোনো প্রকার প্যারা খাওয়া লাগবে না। তারপর মনে গেছে এই জায়গায় আমি লিখে যে হুম ভাই অনেক বাই অ্যান্ড সেলিং এর ইউটিউবারদের কমেন্টে আপনার নাম দেখছি, সো তাইতে বিশ্বাস করে আপনার কাছে আসছি। সো তারপর কিন্তু আরেকটা ভয়েস দেয়, ভয়েসটা তোমরা শোনো।
হ্যাঁ, আপনি বিশ্বাস করে আসছেন অ্যান্ড আমি যথেষ্ট পরিমাণে আপনার বিশ্বাসের মর্যাদা দেওয়ার চেষ্টা করবো ভাই, নো প্রবলেম।
পরে কিন্তু গাইস ওই জায়গায় আমি লিখে যে ভাই আপনার উপর আমার পুরো বিশ্বাস আছে, নাম্বার দেন। সো ওই জায়গায় কিন্তু সে তার নগদ আর বিকাশ নাম্বার দিয়ে দেয়, আর এখন মানে আরেকটা ভয়েস দেয়, সো ভয়েস তোমরা শোনো আর আমি ততক্ষণে টাকাটা পাঠাই।
এই যে আমাদের বিকাশ আর নগদ নাম্বার দিয়েছি, যদি নেন সেন্ড করে স্ক্রিনশট দেন।
আর এখন গাইস অভিতের মতন আমার বুকটাও ধাক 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 করতেছে যে পাঠানোর পরে যদি মেরে দেয়, বলা তো যায় না। সো দেখা যাক মারার পরে কি হবে। সো তার কিছুক্ষণ পরে কোনো গাইস আমি আমার বন্ধুর ফোন থেকে টাকাটা পাঠাই দিই। আর টাকা পাঠানোর স্ক্রিনশট গুলো আমি তোমাদের শো করতে পারতেছি না, কারণ ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাইতে হয়। সো আমি চাচ্ছি না যে শুধু ওটুকু মানে হালকা পাতলা যদি আমি দেখাই গাইস তাহলে মাঝে মধ্যে স্ট্রাইক মেরে দেয়। সো এই কারণে আমি কোনো কিছু শো করতেছি না। আর এই যেমন আমাদের অপেক্ষা করতে বলতেছে, আর আমার তো গাইস তর সইতেছে না, কারণ মানে বুঝেই তো নিজের টাকা অন্যের হাতে এখন মানে অন্যরকম একটা ই হইতেছে, এক এক মিনিট এক এক ঘন্টার মতো লাগতেছে। সো এই জন্য আমি আবার এস এম এস দেই ভাই ঠিক আছে, মানে বুঝতেছো আমার পরিস্থিতিটা যে নিজের টাকা অন্যের হাতে দিছি আমি, সো ওরকম লাগবেই। সো যখন তো সে বলছে হ্যাঁ মানে পাইছে, এখন বলতেছে যে আইডি পাস দেন। আবে রিপ্লাই দেন নাকি গাইস, ভাই প্লিজ রিপ্লাই দাও। আরে রে হ্যাঁ পাইছি টাকা। এই যেমন আরেকটা ভয়েস দিছে।
আচ্ছা একটু অপেক্ষা করেন, যার অ্যাকাউন্ট ওনার থেকে পাসওয়ার্ড নিয়ে আমি দিচ্ছি আপনাকে সব কিছু পরে।
এখন আবার কিসের অপেক্ষা গাইস, এখন অপেক্ষা করতে মন চায়, মানে কি বলবো গাইস, বাই চান্স যদি কোনো কিছু হয়ে যায়, ব্লক না মারলে হয় গাইস। যাই হোক, ব্লক মারলে তো আমার তো যাবে টাকা গাইস, তো তোমরা প্রুফ সহ সব কিছু পেয়ে যাবা। আরে ভাই রিপ্লাই দেয় না, মানে আরে ফাইনাল রিপ্লাই দিছে। হুম, আরে আইডি পাস দাও আগে, হুম পরে করো ভাই। আরে রে ব্রো, ফাইনালি কিন্তু গাইস আইডি পাস দিয়ে দিছে। মাই গড গাইস, বিলিভ হইতাছে না। এই যেমন গাইস
Thanks.
জিমেলটা লগ ইন করতে হবে, আর এই যেমন তো সে জিমেলের সম্ভবত সবকিছু আগে থেকে কাইটে রাখছে, মানে আমার বিশ্বাস হইতেছে না যে রিয়েলি আইডি দিছে গাইস। What the fuchka, মানে এই যে কিন্তু আইডি লগ ইন করে নিছি গাইস। আইডি লগ ইন করার সময় কিন্তু অন্যরকম একটা মানে সিকিউরিটি করতে তারা সবকিছু ডিলিট করে যায় ওই জায়গা থেকে, যেটা থেকে নতুন করে তোমার নিজের নাম্বার নিজের রিকভারি জিমেল বসায় নিতে হবে। প্রথমে গাইস আমি আমার নামটা বসাই দিই, যেহেতু আমি অ্যাডমিন বর্তমানে, মানে আমি আইডির মালিক। সো আর এই সিকিউরিটিগুলো কিন্তু গাইস আমি আগে থেকে করে রাখছি, সিকিউরিটির পরের ভিডিও ক্লিপ এটা। আর গাইস তোমরা তো অনেকে বলতে পারো যে আইডি হিসেবে দামটা একটু বেশি রাখতে পারে, বাট হ্যাঁ আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে, কারণ একজন রিয়েল সেলার কখনোই আইডি মানে তোমার একটা নর্মাল আইডি যেরকম দশ পনেরো হাজার টাকা তোমার একটা আইডি, ওই আইডি কখনোই বলবে না যে দুই তিন হাজার টাকা যাবে বা দুই তিন হাজার টাকা এই আইডি, এরকম একটা হিপ হপ আইডি ওটা তোমরা বললো যে চার পাঁচ হাজার টাকা, সো এটা কখনোই বিশ্বাসই না। আর স্ক্যামার চেনার উপায় গাইস অনেক ভালো আইডি, অনেক লো দামে ছেড়ে দেওয়া। যাই হোক গাইস, তোমাদের কমেন্টের ভিত্তিতে অবশেষে আরো একজন রিয়েল সেলার আমরা পেয়ে গেলাম। আর তোমাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু গাইস আমি তার কাছে আইডি কিনতে গেছিলাম, তার কিন্তু আমি আগে থেকে ওরকম ভাবে চিনতাম না, কারণ আইডি ব্যালেন্স সেলিং এর ভিডিও আমি তত বেশি দেখতাম না, কারণ আমার কাছে অলরেডি দুই তিনটা আইডি আছে, সো এই কারণে আমি তত বেশি ওইগুলো দেখতামও না। আর তোমাদের মধ্যে যে কোনো একজনকে কিন্তু এই আইডিটা গিভওয়ে দেওয়া হবে। তোমরা কারা কারা কোড খুঁজে বের করতে পারছো সেটা অবশ্যই কমেন্টস জানাই দিও। আর কোডটা কিন্তু গাইস শেষের দিকেও থাকতে পারে, একটু সামনেও থাকতে পারে, আমি তোমাদের এটা বলতেছি না, কারণ তোমরা নিজেরা খুঁজে বের করবা। আর কোডটা কিন্তু গাইস অনেক ছোট করে দেওয়া হবে, মানে জাস্ট এক দুই সেকেন্ডের জন্য। সো তোমাদের এটা বের করতে হবে, যারা বের করতে পারবা। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব এন্ড কমেন্ট তো করতেই হবে। সো ইয়াপ গাইস, আজকের এই ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর নেক্সট ভিডিওর মধ্যে কিন্তু গাইস এই আইডি গিভের রেজাল্ট দেওয়া হবে।